গাইস, আমরা কোথায় চলে এসেছি বলো তো? এই দেখো, আমরা চলে এসেছি এখন তারাপীঠে। আমরা এসেছি এখন তারাপীঠ। হাতে এত জিনিসপত্র নিয়ে চলতে পারছি না। ও কোথায়? যে আসছি। আমরা এখন যাচ্ছি রুমে, আমাদের আগে থেকে রুম বুক করা হয়ে গেছে। তো চলো রুমে যাই, তারপরে দেখা হচ্ছে। আস্তে আস্তে এত ঠান্ডা লাগলো আমি টুপি পরে নিয়েছি। তো চলো রুমে যাই। গাইস, চলে এসেছি আমরা রুমে। তো আর একবার বলি, এখন আছি আমরা তারাপীঠে। রুমে আসলাম, এই যে আমাদের রুম। তো এখন সবে কথাবার্তা চলছে, আমরা কখন পুজো দেব সকালবেলায়। এখন তো রাত হয়ে গেছে, মনে হয় সাতটা মনে হয় বাজে। সারাদিন আজকে রাস্তা রাস্তায় ঘুরলাম, রাস্তায় না অনেক কিছু দেখেছি, অনেক জায়গায় ঘুরেছি। তো চলো রুমটা এখন তোমাদের দেখাই ভালো করে। প্রথমে আছে এই যে ডবল বেড, এদিকে একটা এদিকে একটা। এটাতে আমি আর রিমি থাকবো, এটাতে মা থাকবে। আর দেখো বেডের উপরে বাঘ, এটার উপরেও বাঘ আছে। এই যে দেখো, এই যে আমি, আর কেউ না এটা। আর এদিকে সবচেয়ে বড় কথা, এদিকে কিচেন, রান্না করে খাওয়া যাবে, সব জিনিসপত্র এখানে আছে। কেউ মনে করলে রান্না করে খেতে পারো। আমরা রান্না করে খাবো না, আমরা হোটেলেই খাবো। এদিকে ফল সিলিং ডিজাইন আছে, আলো জ্বলবে, কিন্তু এখন আলো জ্বালাইনি আমরা, জানি না কেমন দেখতে। এই যে রুমের বাইরে যেমন। গাইস, আমরা হচ্ছে কি বলেছিলাম যে আমরা রান্না করে খাবো না, হোটেলে খাবো, কিন্তু শেষ পর্যন্ত আমরা হোটেলে খাচ্ছি না, আমরা হচ্ছে নিজে রান্না করে খাচ্ছি।
ওটা নিয়ে যাবো, ওই আমার বেডে বেডে দাঁড়াও, এটা দেখাবো।
মা ওইদিকে অনেক কিছু কিনে এনেছে, আলু টমেটো অনেক কিছু কিনে এনেছে, আমি দেখাচ্ছি। তো মা সবজি কাটছে, এখানে কিচেন আছে বলেছি। তো এ দেখো এখানে কাটাকাটি হচ্ছে। এ দেখো প্রথমে হাতা, এটা ওই চামচ হলো, এটা কিনেছে। এদিকে মা এই যে এদিকে আলু আছে, এটা কি গাটি কচু তো, তারপরে টমেটো আছে, শিম, মটরশুঁটি, লঙ্কা, ক্যাপসিকাম।
হ্যাঁ, আলু, কচু, টমেটো, ক্যাপসিকাম,
এদিকে এটা হচ্ছে ঘি, এদিকে হ্যাঁ এদিকে আচার, এদিকে চাল আছে, ওর ভেতরে ডালও আছে।
বিনস, আচার, লঙ্কার আচার, লঙ্কার আচার, ডাল আছে।
এই যে এদিকে গামলা, এদিকে আমরা সাবান কিনে এনেছি, সাবান কসবাইট কিনে এনেছি বাসন মাজার জন্য। এদিকে মা কাটছে। আমার গলার অবস্থা খারাপ গাইস, কিছু মনে করো না, গলা বসে গেছে, প্রচন্ড ঠান্ডা লাগে।
অনেক গান করেছে তো।
হুম, তো এই যে দেখো আমাদের সবজি।
নাই।
মা কাটছে এখন বসে বসে, ও ছাড়াচ্ছে না, ও খালি খাচ্ছে মটরশুঁটি।
মটরশুঁটি ছাড়া কটা এরকম করিস না রে, সবকিছু আমি রান্না করবো তো, বেশি আনিনি।
হুম, আমাদের এদিকে কিচেন বললাম, আমি এখন ঢুকিনি।
খাও খাও খাও, এমন করিস না রে, আমি রান্না করবো বলে আনলাম।
এই যে কেমন অবস্থা আমি জানি না কেমন অবস্থা।
খা।
এদিকে জল আনলাম। হুম, নাইস মটরশুঁটি।
এই খাচ্ছিস কেন? রান্না করার জন্য এনেছে।
এই যে আমি হুম মটরশুঁটি খাচ্ছে। কত বড় বড় আলু বাবা, হুম, এটা তো মানে দুটো আলুর সমান একটা আলু, এত বড় আলু। এখানে হয়তো বুঝতে পারছো না, কারণ গামলাটা এখানে অনেকটা বড়।
সাবান এনেছি, কসবাইট এনেছি, সেগুলো দেখালে না।
হ্যাঁ, গামলাটা অনেকটা বড়, তার জন্য আলুটা ছোট মনে হচ্ছে, কিন্তু আলুটা অনেকটা বড়। ক্যাপসিকাম হুম, এটা খাবো। সব কিছু দিয়ে কি তরকারি, তরকারি না সেদ্ধ, হুম, সব কিছু দিয়ে চাল, ডাল, টমেটো, আলু, কচু, শিম, মটরশুঁটি, বিনস, তারপর হচ্ছে কি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, তার মধ্যে ঘি, হ্যাঁ সব কিছু দিয়ে সেদ্ধ।
সেদ্ধ, সব দিয়ে সেদ্ধ,
ওইটা খেতে আমার খুব ভালো লাগে, ওই ভাতটা, লাল লাল টমেটো।
সেদ্ধ করে তার সঙ্গে তার সঙ্গে আচার আর ঘি,
হুম,
সঙ্গে থাকছে আচার আর ঘি।
হ্যাঁ, এই দেখো কত বড় আলু, পুরো আমার একটা হাতের সাইজের। তিনটে আলু আছে। এই যে ডাল, এটা পুরোটা চাল আছে। ভালোই, হোটেলের খাবার থেকে নিজেরা রান্না করে খাওয়া ভালো, কারণ হোটেলের খাবার খেয়ে আমার অতটা ভালো লাগে না, শুধু মনে হয় যেন টাকাটাই নষ্ট করলাম। তো সেই জন্য মানে নিজেরা আলু সেদ্ধ ভাত খেলেও তাও আমার কাছে শান্তি লাগে। আর এই ভাতটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, যে সব কিছু সেদ্ধ দিয়ে, লঙ্কা টঙ্কা একবারে সেদ্ধ দিয়ে যেটা রান্না হয়,
তোমরা কে কে সেদ্ধ ভাত খেতে পছন্দ করো বন্ধুরা?
একটু নরম নরম করে ভাতটা, ওটা আমার খুব ভালো লাগে খেতে।
যারা পছন্দ করো তারা তো করোই, আর যারা পছন্দ করো না তারা একবার এইভাবে সবকিছু দিয়ে সেদ্ধ করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
হুম হুম, আমার তো খুবই ভালো লাগে। আমি হুম যখন আমি দেখি যে একটু শর্ট টাইম আছে, আমি তখন এরমভাবে রান্না করি মাঝে মাঝে যখন আমি করি, আমার এটা খেতে খুব ভালো লাগে।
আমার
আর রিমিও এটা খেতে খুব ভালোবাসে। ভাতটা একটু নরম হবে, কিন্তু সব কিছু দিয়ে লঙ্কা টঙ্কা সব ঘি টি একবারে দিয়ে একবারে চাপিয়ে দিতে হবে।
না বন্ধুরা, আমি ভাত নরম হলে খেতে পারি না, আমার যেমন তেমনই হতে হবে, একই রকম ঝরাঝরাই থাকবে, নরম হলে আমি খেতে পারি না।
উনি একটু শক্ত খায়। আর ওই ভাতের সঙ্গে একটু ঘি আর একটু লঙ্কার আচার, ব্যাস। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি কথা বলতে পারছি না ঠিক করে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
আমাদের পাঁচ দিন ছুটি আছে, তো পাঁচ দিনে আমরা ঘুরতে চলে এসেছি।
আজকে দ্বিতীয় দিন চলছে।
হ্যাঁ, সতেরো দিন পর আমরা বাড়িতে ঢুকলাম। সতেরো দিন পর বাড়িতে ঢুকে একটা রাত বাড়িতে কাটিয়েছি, তাও ঠিক মতন বাড়িতে থাকতে পারিনি। সব কাজ বাজ গুটিয়ে তারপরে এসেছি। আবার এখান থেকে বেরিয়ে আমাদের আবার যে যার কাজে ব্যস্ত হয়ে যাব। তো সেই জন্যে মানে এই পাঁচ দিনের মধ্যে যত তাড়াতাড়ি ঘোরা যায়।
তো কচু তো পাঁচটা, তিনটে দিয়ে দুটো রাখি
এই আরো দেখা।
হ্যাঁ গাইস, আমরা অনেক কিছু কিনেছি, চলো দেখাই।
না, দুটো দেবো, তিনটে রাখবো।
তো গাইস, ও বলে দিয়েছে যে আমরা অনেক কিছু কিনেছিলাম, অনেক বলতে অনেক কিছুই কিনেছি। প্রথমেই দেখাচ্ছি আমাদের জন্য না, গোপালের জন্য জামা। এই যে দুটো জামা, এটা একটু তুতে তুতে কালার, আমি দূর থেকে দেখাচ্ছি ভালো দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে বেগুনি দিয়ে হলুদ, এটা দূর দিয়ে দেখাচ্ছি বলে ভালো দেখা যাচ্ছে না। এটা এটা দড়ি সিস্টেম আছে, দড়ি পুরোটাই খোলা যায়, টুপিও আছে গাইস, এর সাথে সেট করা একেবারে, এটা খোলা যায় না।
হুম,
ও এটারও দড়ি আছে, এই যে দড়ি, কিন্তু এটা খোলা যায় না।
আরে বাবা বাবাজি রাখছি
আর এইটা হচ্ছে গা টুপি, এই টুপিটা ওর মাথা দিয়ে বারবার খুলে যাবে।
বললো যে তাহলে তোমরা যদি বেরো
এটা হচ্ছে গা খুলে যাবে ওর মাথা থেকে, কারণ ওর মাথাটা একটু এটা উঁচু, তাই জন্য এটা টুপিটা খুলে যাবে।
শুধু দিয়ে রাখতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
হুম, বেশ শো। কিন্তু ওর জন্য আলাদা জন্য টুপি নিয়েছি, ওইগুলো খুলে যাবে বলে। এই যে দুটো।
ওর হচ্ছে লাল কালারটা নেই, তো তার জন্য আমি লাল কালারটা প্রথমে পছন্দ করলাম, লাল ওর কিচ্ছু নেই।
হুম,
তারপরে বললো কি যে দুটো নিলে দশ টাকা কম নেবে, তার জন্য এটা নেওয়া হয়েছে। দেখো দুটোই সুন্দর।
আসলে ও সব কালার, মোটামুটি সব কালার জামাই আছে, টুপি নেই, টুপি একটাই আছে নীল কালার। আর এই দুটো কালার জামা ওর ছিল না, নেওয়া হয়েছে। আর এই কালার দুটো তো ওর কিচ্ছু ছিল না, লাল তো ওর কিছুই নেই। এটা তো তার জামা আছে একটু একটু, এর সাথে ম্যাচ হয়, কিন্তু লাল কিচ্ছু নেই, এই প্রথম ওর লাল।
হুম
আর এগুলো সব বর্ষা পছন্দ করেছে, এগুলো এ দুটোই।
সব তোমরাই করেছো, আমি আর কিছু করিনি।
হুম আর আরেকটা নিয়েছি ওখান থেকে,
ও আমার আম্মু করেছে গাইস, ওনাকে বাদ দিয়ে দিচ্ছি। উনি প্রথম হুজুগ তুলেছিল যে গোপালের জন্য জিনিস নিতে হবে,
একটা ডাইরেক্ট তিলক কাঠি নিয়েছি আমরা।
ওই জন্য আমার কথা মতো নিয়ে এসে করেছি। এই যে তিলক কাটি,
এটা হচ্ছে ডাইরেক্ট তিলক কাঠি, মানে যখন টাইম থাকবে না তিলক কাটার তখন
আমি বলে দিচ্ছি, আমি বলেছি মায়াপুরে গেলে যেই দিদি দিদি একটু দেখি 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 বলে ফট করে বসিয়ে দেয়, সেই জিনিস এটা। এই যে এমন করে বসিয়ে দিতে হবে।
টাইম না থাকলে আমরা এটা দিয়ে তিলক কাটি।
হুম,
আগে এটা ছিল কিন্তু হারিয়ে গেছে, কে যেন চুরি করে নিয়ে নিয়েছে।
তার জন্য আবার একটা কিনতে হলো।
হুম
টাইম যখন থাকবে না তখন এটা দিয়ে ডাইরেক্ট তিলক কাটা যাবে।
আরো
তো এগুলো নিয়েছি কোথা থেকে বলছি, এবার বলেছিলাম যে বিশেষ জায়গায় ঘুরছি আমরা, সেটা হচ্ছে গিয়ে ওখানে তো ভিডিও করতে দেয়নি, ছবি তুলতেও দেয়নি, সব নিষেধ। মহাভারতে যখন যৌতুগৃহ দগ্ধ করে দেওয়া হয়, তারপরে পঞ্চপাণ্ডব মাতা কুন্তি যখন নাম পরিচয় পাল্টে এক ব্রাহ্মণের গৃহে আশ্রয় নিয়েছিলেন, জায়গাটার নাম কি, একচক্রনগর।
হুম
সেই একচক্রা গ্রামে আমরা আজকে গেছিলাম, যেখানে ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নেওয়ার পর
জি
তপস্বীদের বেশ ধরেছিলেন পঞ্চপাণ্ডব। তো সেখানে যখন ভীম বক রাক্ষস বধ করেছিলেন, যেই জায়গাটায় বক রাক্ষস বধ করেছিলেন ভীম, সেই জায়গাটাতেই আজকে আমরা গেছিলাম। তো যেহেতু এই জায়গাটার প্রচার ঠিক মতন হয়নি, সেই জন্য অনেকে কিন্তু জানে না এই জায়গাটা কোথায়। বীরভূমের একচক্রা নগর, যেখানে নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম, এবং এই যে মহাভারতে অনেক রকম জিনিস আজকে আমরা দেখলাম। তো জানা ছিল না বা অনেকে জানে না, তার কারণ হচ্ছে এখানে যেমন ভিডিও ছবি তুলতে দেয় না, সেই জন্য জিনিসটা কিন্তু প্রচার হয় না। এবার যদি করতে দিত, ভিডিও করতে দিত, অনেকে জানতো, জেনে এখানে আসতো। যেহেতু অনেকে জানে না তার জন্য আসতে পারে না। তো আমরা আজকে এসেছি সেই বীরভূমের একচক্রা নগরে, যেখানে নিত্যানন্দ মহাপ্রভুর জন্ম হয়েছিল। অনেক কিছু দেখেছি, তার সঙ্গে মহাভারতের অনেক কিছু দেখেছি। তো আর একটা জিনিস, আর দুটো জিনিস কিনেছি, সেটা হচ্ছে প্রথম যে মন্দিরে ঢুকেছিলাম, এই যে দুটো রাধাকৃষ্ণ একই, দেখো কত সুন্দর কিউট। সোজা করো।
সোজা করলে আলো পড়ছে,
আচ্ছা আমি দেখাচ্ছি,
এমন করে ভালো লাগে,
কিউট, দেখো মুখটা, মুখটা কি কিউট,
খুবই কিউট।
সুন্দর লেগেছে আমার, আমার এত সুন্দর লেগেছে। আমি যখন প্রথম ঢুকছি, তো মন্দিরে ঢুকে আমি প্রথম বললাম এটা আমি আজকে নিয়ে যাব, যত টাকাই হোক, আজকে আমাকে এটা নিতেই হবে।
তা আমি একটা কথা বলছি, ওর ছবিটা পছন্দ হচ্ছে, ফ্রেমটা না। তো বাড়ি গিয়ে আমরা ভেবেছি যে ফ্রেমটা পাল্টে অন্য ফ্রেম বসিয়ে নেব, কালো ফ্রেম, যেটা দেখা হয়েছে এখানে, যেটা পছন্দ হয়েছিল সেটা বসানো হবে। আর এই ফ্রেমে আমরা অন্য ছবি বসাবো।
হুম আমি প্রথমে কালো ফ্রেমটাই পছন্দ করেছিলাম, কিন্তু নেওয়ার সময় নিয়ে ফেললাম এই দুটো। ব্যাপারটা হচ্ছে এই ফ্রেমটা একটু কালারিং আছে, তো তার জন্য ছবিটা অতটা ভালো লাগছিল। আর যে ফ্রেমটা আমি পছন্দ করেছিলাম সেটা পুরোটাই কালোর মধ্যে, কালো ফ্রেম ছিল, হালকা ডিজাইন ছিল, তো তার মধ্যে ছবিটা কিন্তু ভালো ফুটছিল। তো ফ্রেমটা নেওয়া হয়নি, তো যাই হোক।
ফ্রেমটা দেখাবো, এখানেও দোকান আছে, দেখ।
হুম আর এই ছবিগুলো যখন আমরা চেঞ্জ করব তখন সেটাও দেখাবো, কোন ফ্রেমে কোন ছবি রাখছি সেটাও দেখাবো। তো
আরেকটা জিনিস আরেকটা জিনিস খেয়ে ফেলেছি গাইস, কিছু করার নেই। কি বলে আমি জানি না, নিমকি গাঠিয়া ফাটিয়া কিছু এটা নিয়েছি, খাওয়া হয়ে গেছে।
গজা বলে বা নিমকি বলে, যাই হোক কিছু একটা হবে। হুম, একটা খেয়ে নিয়েছি। তো তারাপীঠে তো এসেছি, ভেবেছিলাম সকালবেলায় স্নান করব, করে সাজুগুজু করব, তারপরে পুজো দেবো, কিন্তু এখন মনে হচ্ছে যে আজকে আমরা রাত্রেই পুজো দিয়ে ফেলবো। ওদিকে তো রান্না করছে মা, আর এদিকে বসে বসে আমরা ভিডিও বানাচ্ছি। মনে হচ্ছে যে রাত্রেবেলায় পুজো দিতে হবে, কারণ কালকে প্রচণ্ড ভিড় হবে, কালকে আবার মঙ্গলবার আছে, আর কালকে আমরা অন্য জায়গায় যাবো ঘুরতে। তো আজকে যদি পুজোটা দিয়ে দিই, কালকে দিনটা আমরা ফ্রি পেয়ে যাচ্ছি, কালকে সকালে একটু ঘুমাতে পারবো। তার জন্য বোধহয় আজকে পুজো দিতে হবে রাত্রিবেলায়, আবার স্নান টান করে রেডি হয়ে আবার যেতে হবে, নটার দিকে যাব পুজো দিতে। তো যাই হোক, মায়ের পুজো মন থেকে দিলেই হলো, যখনই দিই কোনো ব্যাপার নেই। গাইস, অবশেষে আজকে আমরা সত্যি সত্যি রাত্রেবেলা পুজো দিতে যাচ্ছি। আমি রেডি, রেডি হচ্ছে, এদিকে আমার মাও রেডি। হুম, আজকে আমরা তিনজনেই চুড়িদার পরেছি। আবার লিপস্টিক পরছে, ইস,
বন্ধুরা, এটা কখনো লিপস্টিক কি তোমরা দেখো।
ওটাকে বলিনি, ও
আমিও লিপ বাম করছি গাইস,
দেখো দেখো, এক আয়নায় দুইজন সাজছে, দেখো।
আমার খুব ইচ্ছা ছিল শাড়ি পরার, কিন্তু আমাকে কেউ শাড়ি পরতে দিল না, যে দেরি হয়ে যাবে তাই।
আমারও ইচ্ছা ছিল শাড়ি পরার। গাইস চলে এসেছি, ডালা নিয়েছি, এবার মন্দিরে উঠছি আমরা। আমি একটা অন্য গায়ে দিয়ে নিয়েছি কারণ ঠান্ডা, আর ও স্টাইল মারছে।
খুব একটা ঠান্ডা নেই গাইস।
জয় তারা।
আমরা মন্দিরে ঢুকে গেছি গাইস।
এখনো ভিড়, রাতের বেলাতেও ভিড় গাইস,
এখানে কি সে বেড়ে দিয়ে গেলে মনের বাসনা পূর্ণ হবে?
হয়তো হবে না।
হয়তো হবে না,
আমি এক জায়গায় একটা বেঁধেছিলাম, শেষে আমি কি মনের বাসনা নিয়ে বেঁধেছিলাম সেটাই ভুলে গেছি।
না যদি হয় তাহলে আমি বেঁধে যেতাম।
তাহলে আমিও বেঁধে যাব। ঘাটের পাড় দিয়ে এখন যাচ্ছি গাইস, কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না।
না না মোবাইল আমার নেই।
মোবাইল জমা করতে হবে গাইস, মোবাইল জমা করতে হবে। টাটা গাইস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। কপালে টিক্কা লাগাইছে না,
আমারটা কম গায়ে, বেশি দিচ্ছে, বেশি বুদ্ধি করেছে ঠাকুরে।
আমারটা বেশি লাগিয়েছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। দিনের বেলা হলে অনেকটা লাইন পড়ে যেত, কারণ এখন নয়টা মতন বাজে, রাত নটা সাড়ে নটা হবে, এখনো প্রচন্ড ভিড়, লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। ভালো হয়েছে, রাত্রে পুজো দিয়ে দিয়েছি, ঘুমাতে পারবো।
মেন হচ্ছে পুজো দেওয়াটা ব্যাপার, পুজো দেওয়া হয়ে গেছে মানে।
হুম, আমরা এখন ধূপকাঠি ধরাতে এসেছি।
হ্যাঁ গাইস,
আমার কপালটা আরো অবস্থা খারাপ হয়ে গেছে,
আমারটা ঠিক আছে,
ভ্যাট ওটা বোঝা যাচ্ছে না অতটা, আমারটা একদম ফ্যাট ফ্যাট করছে।
তারা বেশি এসে করেছে,
হুম, আমি আমি হচ্ছে গিয়ে লাল টিপ পরতে ভালোবাসি না, তার জন্য আমার কপালে বেশি লাল লাল এসছে। তাই পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি রুমে। গাইস আমরা চলে এসেছি পুজো দিয়ে।
ঘরটা ঝাড় দেবো কি
তাকা একবার তাকা, মটকায় সিঁদুর আমারও লাগাচ্ছে সারা কপাল জুড়ে,
কিন্তু আমার সিঁদুরের থেকে হলুদের দাগ বেশি,
ঘরটা ঝাড় দেবো কি?
আমার হলুদের থেকে সিঁদুরের দাগ বেশি।
কিছুই তো পাচ্ছি না, দেখো কি নোংরা।
গাইস আর দুটো জিনিস কিনেছি, দেখা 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 দেখা
যেটা কোনো কাজে লাগবে না।
এটা কিন্তু ছিল, আমি এসে
দেখা দেখা।
এইটা কাজে লাগবে গাইস, এটা কাজে লাগবে।
রেখেছি, এটা বোঝা ছিল ওই কোনাটা।
এটার মধ্যে মা তারার চরণ আছে, একটা খড়গ না কি কয় খড়গন হলো, আর এক আর একটা বেলপাতা
খড়গ, খড়গ আছে, আর এটা বেলপাতা। গাইস এটা কোন কাজে লাগবে?
একবারে হাত পা দেবো নাকি ধুয়ে এসে খাবো।
কিনেছি, আমার পছন্দ হলো, তার জন্য ভালো লাগলো।
কাজে লাগাতে হবে।
কোনো এক কালে তো কাজে লাগবে না, এমন কি মানে আছে যে সিঁদুরের কৌটো মানে সিঁদুরই রাখতে হবে? আমি তো ওর মধ্যে অন্য কিছু রাখতে পারি, তাই না?
ঠিক আছে,
রাখতেই পারি। আমি তো সিঁদুরের টিপ পরি, আমি সেই সিঁদুরটাই আমি ঘরে রাখতে পারি, তাই না গাইস? বোঝে না।
এখানে খাবো, হ্যাঁ ঠিক আছে।
তো গাইস এখন তো পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের তারাপীঠের কাজ শেষ। এবার হাত মুখ ধুয়ে আমরা খাবো, খাবো খেয়ে ঘুমাবো।
আমার কি সুন্দর ঝাড়ুটা হয়েছে।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি গাইস। টাটা টাটা বলে দে।
টাটা।
হুম, আজকের মতন ভিডিওটা শেষ, টাটা।